আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট তিন অধ্যায়ের গণিত বইয়ের আজ আমরা এক, দুই, তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান করব। তো এক নম্বর অঙ্কে দেয়া রয়েছে A B X minus Y minus B C X minus Y। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা অঙ্কটি আমাদের ওপেন বোর্ডে পাতিয়ে নিলাম। তো নেক্সট আমাদের এখানে রয়েছে A B R x minus Y এবং রয়েছে minus B C X minus Y. তো আমরা অঙ্কটা এখানে পাতানোর পরে ফার্স্ট অফ অল আমরা দেখতে পাই X minus Y X minus Y, অর্থাৎ দুইটা রাশির ভিতরে এক্স মাইনাস ওয়াই রয়েছে। তো আমরা এখান থেকে এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। তো কমন নেওয়ার ফলে এখান থেকে এক্স মাইনাস ওয়াই কমন চলে যাচ্ছে, তো থাকছে কি এ বি। তো আমরা এখানে এ বি পাতিয়ে দিলাম এবং এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। তো এখানে মাইনাস এ মাইনাস পাতালাম, আবার বিসি বিসি পাতিয়ে দিলাম এবং এক্স মাইনাস ওয়াই যেহেতু কমন নিয়েছে সেহেতু আর বসানো লাগবে না, অর্থাৎ এই দুইটার ভিতরে একটা এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিয়েছি। তো আবার নিচেই এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিলাম। তো এখান থেকে দেখি আমরা দুইটার ভিতরেও এখানেও বি রয়েছে, এখানেও বি রয়েছে, অর্থাৎ দুইটা রাশির ভিতরেই বি রয়েছে। তো আমরা এখান থেকেও বি কমন নিব। তো বি কমন নিলাম, তাহলে এখান থেকে এ বির থেকে বি কমন নিলে থাকে কি এ। তো আমরা এ বসিয়ে দিলাম আর মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, আর বিসিতে আবার বি কমন নিলে থাকে কি সি, তো এ মাইনাস সি। তো নেক্সট লাইনে বি এক্স মাইনাস ওয়াই এবং এক্স এ মাইনাস সি, অর্থাৎ এ লাইনটা জাস্ট একটু সাজিয়ে লিখে দিলাম। এই পর্যন্ত অঙ্ক করলেও কোনো সমস্যা হবে না। তো দুই নম্বর অঙ্কে রয়েছে nine X square plus twenty four X plus sixteen. তো এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তো প্রথমে nine X square plus twenty four X plus sixteen এটাকে আমরা পাতালাম। তারপরে যেহেতু নাইন এক্স স্কোয়ার রয়েছে, তো নাইন এক্স স্কোয়ারে আমরা অঙ্কের সুবিধার্থে অর্থাৎ সূত্রে সূত্রে ফেলানোর জন্য ভাঙাবো। তো নাইন এক্স স্কোয়ারে যদি আমরা ভাঙাই তাহলে নাইন রে ভাঙালে হয় তিন, এবং পাশে যে এক্স রয়েছে এক্স পাতিয়ে দিলাম, আর উপরে এই টোটালটাকে স্কোয়ার করলাম। তো তিনের স্কোয়ার করলে কত হয় নয়। তো আমরা এ লাইনটা ভাঙিয়ে এ লাইনটা করলাম, প্লাস রয়েছে প্লাস করলাম, এবং এখানে চব্বিশ এক্স রয়েছে। তো আমরা জানি A square plus two A B plus B square, এই সূত্রটা এখানে আমরা করব। তো এ স্কোয়ার থ্রি এক্স আমরা এ ধরলাম, তো এ স্কোয়ার প্লাস সূত্রে টু যাবে, তো আমরা টুও পাতালাম এবং এখানে এ, তো আমরা থ্রি এক্স এ ধরেছি তাহলে এ পাতিয়ে দিলাম। তো আমরা দেখি তিন দুগুণ ছয়, তো সিক্স এক্স আমাদের অলরেডি হয়ে গেছে, এখানে রয়েছে কত চব্বিশ এক্স। তাহলে চব্বিশ এক্স পূরণ করতে হলে সিক্স এক্সের সাথে আবার ফোর গুণ করতে হবে, তো আমরা ফোন ফোর গুণ করে দিলাম। তো দুই একে দুই, তিন দুগুণ ছয় এবং চার ছক চব্বিশ, তো চব্বিশ এক্স হয়ে গেল। তো আমাদের এখানে সূত্র অনুযায়ী হয়ে গেল A square plus two A B R B square লাগবে। তো ষোলো যদি আমরা ভাঙাই তাহলে ফোর তার স্কোয়ার, তাহলে এটা কিসের সূত্র হলো A square plus two A plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা এ যেহেতু থ্রি এক্স ধরেছি তাহলে এ প্লাস ফোর আমরা বি ধরেছি বি, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার। তো এই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তারপরে তিন নম্বর অঙ্কে রয়েছে A four minus twenty seven A square plus one. তো আমরা এটাকেও যদি স্কোয়ার করি তাহলে এ ফোর মাইনাস সাতাশ এ স্কোয়ার প্লাস ওয়ান, তো আমরা এটাকে আগে পাতালাম। তো এটাকে আমরা ভাঙাবো, অর্থাৎ এ ফোর আমরা যদি ভাঙাই তাহলে এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস এখন সাতাশ এ স্কোয়ারে ভাঙাতে হবে এবং সেই সাথে আমাদের সূত্র ফেলাতে হবে। তো আমরা সেই একই নিয়ম ফলো করি, A square minus two A B plus B square. তো এ স্কোয়ার মাইনাস টু পাতালাম এবং এখানে এ স্কোয়ার রয়েছে, তাহলে টু এ আর বি যেহেতু আমাদের জানা নেই, তো আমরা খেয়াল করি যে লাস্টে রয়েছে আমাদের কত ওয়ান, তো এটাকে আমরা বি ধরবো, তো এখানে ওয়ান পাতিয়ে দিলাম, তাহলে A square minus two A B plus one তার স্কোয়ার। তো এখানে আমরা দেখি যে সাতাশ এ স্কোয়ারটা আমাদের অনলি পূরণ হয়েছে কত, দুই একে দুই টু এ স্কোয়ার, তাহলে এখনও পঁচিশ এ স্কোয়ার বাকি। তো এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে এখনও পঁচিশ এ স্কোয়ার বাকি, তো আমরা এটাকে মাইনাস পঁচিশ এ স্কোয়ার করে দিলাম। তো এটা কিসের সূত্র পড়লে এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র। তো A square minus two A B plus B square, এটা কিসের সূত্র, এ মাইনাস বি সূত্র। তাহলে এ পাতালাম, যেহেতু আমরা এ স্কোয়ার এ ধরেছি তাহলে এ স্কোয়ার এ মাইনাস বি যেহেতু ওয়ান রে ধরেছি তাহলে এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র পাতিয়ে দিলাম। এবং এখানে যে পঁচিশ এ স্কোয়ার ছিল এটাকে আমরা পঁচিশটা ভাঙালে আমরা জানি পাঁচ পাঁচে পঁচিশ, তো পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়, তো ফাইভ এ তার স্কোয়ার। তো এটাকে পঁচিশ এ স্কোয়ারে আমরা ভাঙিয়ে ফাইভ এ তার স্কোয়ার বসালাম। তাহলে আমরা যদি খেয়াল করি এ স্কোয়ার মাইনাস ওয়ান রে আমরা এ ধরবো এবং ফাইভ রে আমরা বি ধরবো, তাহলে কি হচ্ছে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. তো এটাকে যেহেতু আমরা এ ধরেছি তাহলে এ প্লাস ফাইভে আমরা ফাইভের আমরা বি ধরেছি, তাহলে A plus B into A minus A minus B। তো এই হচ্ছে সূত্র। তো আশা করি তিন নম্বর অঙ্কও বুঝেছেন। এখন চার নম্বর অঙ্কে রয়েছে X four minus six X square Y square plus Y four. তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো ফার্স্ট অফ অল আমরা অঙ্কটা আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন এখানে যে এক্স স্কোয়ার রয়েছে এই এক্স স্কোয়ারে ভাঙিয়ে আমরা সূত্রে ফেলাবো। তাহলে এক্স স্কোয়ারে যদি আমরা ভাঙাই তাহলে এক্স স্কোয়ার তার square minus two A B, অর্থাৎ এই যে সিক্স রয়েছে তো সিক্সটা আমরা ভাঙাবো, তাহলে টু, আর এখনও রয়েছে আমাদের কত, সিক্স থেকে যদি আমরা টু বাদ দেই তাহলে এখনও ফোর থাকে। তো আমরা এটা লাস্টে বসিয়ে দেবো। তাহলে আমাদের যতটুকু লাগবে আমরা ততটুকু নিয়ে নিই। এ স্কোয়ার মাইনাস টু, যেহেতু এক্স স্কোয়ার আমরা এ ধরেছি তাহলে এ, আর এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, ওয়াই স্কোয়ার আমরা বি ধরবো, তাহলে two A B plus Y four আমরা ভাঙালে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square. তো আমরা সূত্র অনুযায়ী ভাঙিয়ে নিলাম। এখন এখানে আমাদের হচ্ছে কি two X square Y square, তাহলে এখানে minus six Y square X square Y square রয়েছে, তো এর থেকে আমাদের শর্ট পড়ছে minus four X square Y square. তো আমরা এটা লাস্টে বসিয়ে দিলাম অঙ্ক মেলানোর জন্য। তাহলে এটা কিসের সূত্র পড়ছে, এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র। তাহলে এ যেহেতু আমরা এক্স স্কোয়ারে ধরেছি তাহলে এ মাইনাস বি ধরেছি ওয়াই স্কোয়ারে, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার। এখন এই যে four X square Y square রয়েছে এটাকে আমরা ভাঙাই, তাহলে হচ্ছে কত, এই যে মাইনাস মাইনাস বসিয়ে দিলাম টু, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা তুলে দিব, অর্থাৎ ফোর আমরা ভাঙালে পাচ্ছি টু, এবং এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার রয়েছে তাহলে এক্স ওয়াই পাতিয়ে তার মাথায় স্কোয়ার পাতালে আমাদের টোটালটা কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে ভাঙালে টু এক্স ওয়াই তার স্কোয়ার। তো এখন X square Y X square minus Y square আমরা এ ধরবো এবং টু এক্স ওয়াই আমরা বি ধরবো, তাহলে হচ্ছে কি A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তাহলে আগে আমরা এ মাইনাস বি পাতিয়ে নিই, তাহলে A minus B into A plus B. তো আশা করি অঙ্কটা বুঝেছেন। তো নেক্সট ক্লাসে আমরা পাঁচ, ছয়, সাত এবং আট নম্বর অঙ্কের সমাধান করব। আপনারা এই চারটা অঙ্কের সমাধান এই ভিডিওর এন্ড স্ক্রিনে অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি যাদের উপকারে এসেছে অবশ্যই চ্যানেলটি লাইক লাইক এবং সুন্দর একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.